দিয়েছেন ব্যারিস্টার Rumeen Farhana. BNP সাবেক এমপি রুমিন ফারহানার বক্তব্য নিয়ে সারা বিশ্বে তুলপাড় সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে police প্রশাসন কাঁপতে শুরু করে দিয়েছে তার এই বক্তব্যে। উচিত কথা যেভাবে তুলে ধরেছেন, এমনকি যেভাবে বিপদে পড়তে যাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার পতন কিভাবে হবে এই বিষয়টি নিয়ে তিনি যে তথ্যগুলো দিয়েছেন, যে বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যটি আপনারা শুনলে অবাক হতে বাধ্য হবেন। আসুন দেরি না করে তার বক্তব্যটি আগে শুনে আসি। এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি মন্ডলী সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, BNP সাবেক এমপি Rumeen Farhana যে সময় বক্তব্য দেন তার বক্তব্য কিন্তু শোনার মতোই বক্তব্য থাকে। দর্শক, তিনি যে কথাগুলা তুলে ধরেছেন এই ভিডিওতে তা কিন্তু অক্ষরে করে মিলে যাচ্ছে। কেননা বাংলাদেশের police প্রশাসন বর্তমান সময়ে যেভাবে বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলা নির্যাতন করছে, এক সময় আসবে বিরোধী দল যখন ক্ষমতা আসবে তখন তাদেরকে দেখে দেখে বরখাস্ত করা হবে, তখন আওয়ামী লীগও তাদের পাশে থাকবে না, এরকমটাই কিন্তু ধারণা করা যাচ্ছে। এমনটাই কিন্তু BNP নেতা কর্মীরা একের পর এক হুঁশিয়ারি বার্তা দিয়ে তারা বলে যাচ্ছেন। তারপরে কিন্তু police প্রশাসন এখন পর্যন্ত স্বাভাবিকভাবে ফিরে আসছে না। police সাধারণ জনগণের বন্ধু হয়ে থাকবে কিন্তু এটি বলে দিয়েছিলেন প্রধানমন্ত্রী সহ রাষ্ট্রপতি সহ সকলেই। প্রধানমন্ত্রীর বক্তব্যের পরেও কিন্তু police প্রশাসন এরকম সাধারণ মানুষের বন্ধু হয়ে থাকতে পারছে না। সেজন্য কিন্তু এটাই প্রশ্ন আসে যে যখন BNP ক্ষমতা আসবে তখন police প্রশাসন অনেকে বাদ পড়ে যাবে বলে ধারণা করা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।